পশ্চিমবঙ্গ শাওলিন কুংফু ও উসুর উদ্যোগে কলকাতার সিএলটি হলে আয়োজন করা হয় কুংফু চ্যাম্পিয়নশিপ। রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রায় একশো পঁচাশি জন ছেলে মেয়ে এই প্রতিযোগিতায় অংশ নেয়। উদ্যোক্তাদের পক্ষ থেকে রূপম রায় বলেন, কুংফু এমন ধরনের খেলা যা শুধুমাত্র ছাত্রছাত্রীদের মনে গভীর আস্থা ও বিশ্বাস জাগিয়ে তোলে। মেয়েদের ক্ষেত্রে আজকের দিনে কুংফু একটি অবশ্য শিক্ষণীয় কৌশল।
কম্পিটিশানটা আমরা এই জন্যই করি যাতে ছেলেদের মধ্যে স্পাই ফাইটিং স্পিরিটটা তৈরি হয়। এই ফাইটিং স্পিরিট ভবিষ্যতে তার জীবন সংগ্রামের জন্য খুব বেশি কাজে লাগে। ধরুন তার চাকরিতে বা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বা নিজের জীবন সংগ্রামে সব কিছুতেই কম্পিটিশানটা খুব জরুরি। ওই জন্য আমরা চাই যে ছাত্ররা হারুক বা জিতুক যাই হোক, তার যেন এই ফাইটিং স্পিরিটটা তৈরি হয়, যে লড়ে কিছু অর্জন করতে পারে।